প্রথমেই পঙ্কজবাবুর কাছে আসবো, কারণ পঙ্কজবাবু আমরা জানি যে প্রথম থেকে যখন থেকে এই ট্যাব দুর্নীতি বিষয়টা সামনে এসেছে, বিজেপির তরফ থেকে বারবার শাসক দলকে বলা হয়েছে যে তারা সব রকমভাবে দুর্নীতিকে প্রশ্রয় দেয় এবং সেই জন্য আরও একটা দুর্নীতি, এটা নতুন কিছু নয়। আমরা তো দেখেছি যে দুর্নীতিতে বিদ্ধ রাজ্য সরকার, এবার তো তারাই বলছে আমরা দুর্নীতির শিকার।
না, আসলে তো পশ্চিমবঙ্গে গত ১৩ বছরে দুর্নীতি এবং সরকার সমর্থক হয়ে গেছে। সরকার পোষিত এবং আশ্রিত সমস্ত ক্ষেত্রে। শিক্ষা মানে ভারতবর্ষের কোন রাজ্যে শিক্ষামন্ত্রী, খাদ্যমন্ত্রী জেলের অন্তরালে রয়ে গেছেন? এটা একমাত্র যে রাজ্য একদিন শিক্ষায় অগ্রগণ্য ছিল, আজকে সেই রাজ্যের ৮,০০০ স্কুল বন্ধ হয়ে গেছে, বাংলা মাধ্যম স্কুল। পরীক্ষার্থীর সংখ্যা কমছে, শিক্ষক নিয়োগে দুর্নীতি সর্বস্তরে, একদম প্রাইমারি থেকে বিশ্ববিদ্যালয়, শোনা যাচ্ছে উপাচার্য নিয়োগেও দুর্নীতি হচ্ছে, যে কারণের জন্য সুপ্রিম কোর্টকে হস্তক্ষেপ করতে হয়েছে।
সুপ্রিম কোর্ট তারপরে কি বলেছিলেন জানেন তো আপনি? স্টেট গভর্নমেন্টই অ্যাপয়েন্ট করবে উপাচার্য।
আমি বলি না, আমার তো সকালবেলা তো ঝগড়া করার জন্য কেউ আসেনি।
না, আমি আপনাকে রিমাইন্ড করিয়ে দিচ্ছি।
হ্যাঁ, তো সুতরাং প্রতিটা ক্ষেত্রে আমরা যখন দেখছি যে অযোগ্য লোককে চাকরি দেওয়া হচ্ছে, যোগ্য লোক রাস্তায় থাকছে।
এইটা তো আমাদের কাছে জানা বিষয়, কিন্তু পঙ্কজবাবু যে বিষয়টা নিয়ে কথা হচ্ছে যে দুর্নীতি হয়েছে নাকি দুর্নীতির পেছনে দুর্নীতি রয়েছে,
একদম সবচেয়ে বড় যে বিষয়টা, যে একটা উচ্চশিক্ষার পোর্টাল, সেখানে তরুণের স্বপ্ন নামগুলো নেওয়া হচ্ছে, কখনো সরলা দেবীর কাছ থেকে নেওয়া হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার, কখনো সুভাষ বোসের তরুণের স্বপ্ন, আমরা এগুলো নিচ্ছি। তারপর কারণ সারদার যে দুর্নীতি, কখনো আর রামকৃষ্ণ তো টাকা মাটি, মাটি টাকা তো আমাদের এখানে এখন সমার্থক হয়ে যাচ্ছে। সবটা মিলে একটা অ্যাকাউন্ট উচ্চশিক্ষা পোর্টালে যেতে হবে, স্কুল তার ছাত্রের নাম দিতে হবে, অ্যাকাউন্ট নাম্বার স্পেসিফিক করতে হবে, আইএফএসসি কোড দিতে হবে, ব্যাংক অ্যাকাউন্ট, এত কিছু প্রতিটা ক্ষেত্র যদি হয় তাহলে
এবং সবার আগে আপনি যদি বাংলা শিক্ষা পোর্টালে যান তাহলে সবার আগে আপনি ওই পোর্টালটা যদি নিজের মোবাইলেও খোলেন দেখবেন সবার আগে একটা লগ ইন আইডি এবং তারপর পাসওয়ার্ড, তারপর ক্যাপচা, যেরকমভাবে যে রোবোটিক্স নয় সেটা দেখানোর জন্য একটা ক্যাপচা, সমস্ত কিন্তু একেবারে খাতায় কলমে ক্লিয়ার।
একদম ডেডিকেটেড, সমস্ত ডেডিকেটেড।
কিন্তু তাহলেও এত দুর্নীতি কোথা থেকে হচ্ছে?
তারপরে জামতলা আমতলা যেমন হচ্ছে, তৃণমূল তলাও তো হচ্ছে। জামতলা আমতলা দু একটা হয়তো হয়েছে।
আবার এই জায়গা থেকেও আপনাকে বলি এবং রাধামোহনের কাছে যাব, আপনি যে জামতারার কথা বলছেন, জামতারা গ্যাংয়ের কথা তো প্রথমেই বলা হয়েছিল, কিন্তু গতকাল লালবাজারের তরফ থেকে বলে দেওয়া হয়েছে যে এখানে জামতারা নয়, এটার এপিসেন্টার হলো চোপড়া, খোদ বাংলার চোপড়া। এতদিন ধরে কোথাও দেখা যাচ্ছে যিনি একজন টেম্পোরারি কম্পিউটার টিচার, কম্পিউটার সায়েন্সের টিচার স্কুলে, তিনি এর সঙ্গে যুক্ত, তিনি তাকে গ্রেফতার করা হয়েছে। এদের কোথাও গিয়ে প্রোফাইলিং করা হয় না, কাকে আমরা কাকে শিক্ষক হিসেবে নিয়োগ করছি, এর ব্যাকগ্রাউন্ড কি, এরা আদতে কি করছে, এতগুলো একটা সিন্ডিকেট তৈরি হয়ে যাচ্ছে, কেউ কিছু জানতে পারছে না।
এবং আরো একটা কিছু ডেডিকেশনটা কমে যাচ্ছে, একদম ডেডিকেশনটা কমছে, কারণ
রাধামোহন
দেখুন, আমি একটা কথা বলি আপনাকে, পঙ্কজবাবু এটা বলেনি আমি, মানে মানে অ্যাকচুয়ালি কি বলুন তো, পঙ্কজবাবুদের একটু এই যে ছটা বাইপোলে যে এনারা গোহারান হারতে চলেছেন, এইটাতে একটু মাথা খারাপ হয়েছে।
আংশিক সময়ের লোক শুধুমাত্র নিয়োগ হচ্ছে।
এবার আমি স্ক্যামে,
প্লিজ একটা কথা বলছি, যেখানে রাজ্যের ছাত্র
শুনুন, জেতা হারার
হ্যাঁ এবার
ছাত্রীরা যেখানে জড়িত
সঙ্গে দুর্নীতির কোনো
এটাতেই আসছি,
সেখানে ভোট রাজনীতি দয়া করে আনবেন না।
কোরিলেশন করার চেষ্টা করবেন না, কারণ যে নির্বাচনটা যেভাবে করছেন সেটা নিজের
এটাতেই আসছি আমি। কেন উনাকে আমি কিছু রিমাইন্ড করালাম, এবার একটু বলে নি।
আমি নির্বাচন একেবারে নির্বাচনকে সরিয়ে রেখে বলতে চাইছি, দুজনকেই বলবো আপনাদের যে
মুখে আয়নায় গিয়ে দাঁড়ান,
আমাদের কলকাতা
দেখুন এখানে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ জড়িত।
ঠিক, একদম ঠিক, এটাতে আমরাও খুব চিন্তিত। কিন্তু জিনিসটা হচ্ছে দেখুন, আমাদের পুলিশ এখন অবধি 10 জনকে অ্যারেস্ট করেছে, ঠিক আছে। ওরা এপি সেন্টার বের করতে পেরেছেন, সিট গঠন হয়েছে, ঠিক আছে। আমাদের অ্যাডমিনিস্ট্রেশন খুব স্ট্রিনজেন্ট অ্যাকশন নিতে চলেছেন আর খুব ফাস্ট কাজ করছে। কিন্তু আমি এই যে স্ক্যামের কথা বলছি, এই যে সাইবার স্ক্যাম আপনি হয়তো, আমরা সবাই জানি এটা, আপনিও জানেন যে এই স্ক্যামটা কী রকমের হয়। অনেক রকমের একটা পার্ট আছে, যেমনি ফোন কল এলো, স্প্যাম কল এলো, তারপরে ইমেল এলো, ঠিক আছে, যে স্ক্যামগুলো হয়। আপনি বলুন তো এটা রেগুলেট কে করছে?
আপনি যেটা বলছেন রাধামোহন বাবু, আপনি পরের
এখানের সঙ্গে কোনো সম্পর্কই নেই,
এটা এক মিনিট, এটা
কথাগুলো বলছেন,
কোনো সম্পর্কই নেই এর সঙ্গে।
রেগুলেট করছে ট্রাই, এটা রেগুলেট কে করছে পঙ্কজবাবু? ট্রাই করছে।
আমি আপনাকে একদম গোড়ার কথা বলি, শুনুন রাধামোহন বাবু, আপনি যেটা বলছেন অত্যন্ত উচ্চশিক্ষিত মানুষ হিসেবে এগুলো হয়তো অনেকেই জানতে পারবেন, কিন্তু সাধারণ বাংলার যে মানুষগুলো, যে ছাত্রছাত্রীগুলো এর টাকাটা পেলে হয়তো ট্যাবটা কিনবে, তারা কিন্তু এগুলো বুঝবে না।
ট্রাই কি অ্যাকশন নিচ্ছে ইনফরমেশন টেকনোলজি অ্যাক্টে?
তারা একটা জিনিস জানে রাধামোহন বাবু, যে আমরা আমাদের নাম, আমাদের অ্যাকাউন্ট আমাদের স্কুলে দিয়েছি, স্কুল থেকে শিক্ষা পোর্টালে দেওয়া হয়েছে, শিক্ষা দফতরে দেওয়া হয়েছে, তারপর আমরা টাকাটা পাবো, কিন্তু আমরা পাইনি। 2021-এ পেয়েছি, 22-এ পেয়েছি, 23-এ পেয়েছি, 24-এ পাইনি, তারা এটাই জানে। এই নিয়ে যখন নবান্নে বৈঠক হলো তখন মুখ্য সচিব কাদেরকে নিশানা করলেন না যারা প্রধান শিক্ষক তাদেরকে নিশানা করলেন, যে যত দোষ নন্দ ঘোষ, প্রধান শিক্ষকরাই এর পেছনে দায়ী। আদতে কি সেটা সম্ভব?
দেখুন, আমি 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 বলি আপনাকে, আমি আমি
সম্ভব এটা? এত হাজার হাজার স্কুল, এত হাজার হাজার ছাত্রছাত্রী, সব ক্ষেত্রে ভিলেন এই প্রধান শিক্ষকরা।
আমি আপনাকে বলি, যখন অনলাইন ফ্রড হয়, যেটাকে আমরা ওই সাইবার ক্রাইম বলি, আর সাইবার ক্রাইমের অ্যাক্ট যে রেগুলেট ইনঅ্যাক্টেড হয়েছে, ওটা হচ্ছে information technology act section 60 computer offence নিয়ে করে। কম্পিউটারে যারা সাইবার ক্রাইম হয়, সাইবার ক্রাইম অ্যাকচুয়ালি এরা অন এয়ার ক্রাইমটা করে, ঠিক আছে। তাদেরকে ধরাটা not easy task, যেটা আমাদের কলকাতা পুলিশ কিন্তু করতে পেরেছেন বা আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ করতে পেরেছেন, ফার্স্ট। সেকেন্ড হচ্ছে দেখুন, আমি যেটা বলছি যে স্ক্যাম, এই যে ল্যাপটপ স্ক্যাম যেটা হয়েছে, এই যে মানে চিরকাল বিজেপি বা অন্য বিরোধীরা বলে এসছেন যে স্ক্যাম হচ্ছে, শুধু বাংলায় স্ক্যাম হচ্ছে। আপনি বলুন তো, এই যে কম্পিউটার স্ক্যাম, ঠিক আছে, সাইবার ক্রাইম একটা বড় খুব বড় থ্রেট, যেটা পুরো অল ওভার ওয়ার্ল্ড কিন্তু এটা এ করছে।
হুম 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 হুম।
কিন্তু একটা কথা বলুন তো, আমরা তাহলেও তো বলছি যে এটা এটা এ করেছে, ওটা এ করেছে, কিন্তু বলুন তো এই যে টাকার স্ক্যাম, যে ইনাদের বন্ধু নীরব Modi, Mehul Choksi, Vijay Mallya MP supported by BJP,
আচ্ছা, আপনি যেটা বলছেন না, আপনার প্রসঙ্গেই আসি, এবং পঙ্কজবাবু আমি আপনাকেও বলবো, দুজনকেই আমি বলবো প্লিজ আমার এই মত, আমার প্লিজ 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 এক সেকেন্ড, স্ক্যামের কথা বলছেন, আমরা প্রত্যেকে জানি। Radhamohan please,
ওটা আলোচনা
সব তো পালিয়ে
Radhamohan Babu প্লিজ,
হয়েছে, ওটা আলোচনা হয়েছে।
গেল, টাকা পয়সা নিয়ে দৌড়
পঙ্কজবাবু প্লিজ প্রশ্নটা নেবেন,
আমরা একটু ট্যাব নিয়ে আলোচনা
পালিয়ে গেল।
প্রশ্নটা
করি।
এনারা কি করলেন?
নিন।
না না,
আমরা তো অ্যাটলিস্ট ভুলকে ভুল বলি, আমরা কিন্তু ভুল করলে ভুল বলি না।
আপনি যদি কথার উপর কথা বলেন মিউট করতে বাধ্য হব, মিউট করতে আমাকে বাধ্য করবেন প্লিজ।
আমাদেরকে একটু বলতে দিন, আমাদেরকে কেন বলতে দেবেন না?
আমি এটা বলার জন্য আপনাদের কাছেই আসছি। আপনি বিভিন্ন সাইবার ক্রাইমের কথা বলছেন, আর্থিক প্রতারণা থ্রু সাইবার ক্রাইম, আপনি সে কথা বলছেন। আমরা জানি বিভিন্ন সময় এই মুহূর্তে দাঁড়িয়ে যেখানে ইন্টারনেট সবার হাতে হাতে চলে এসেছে, আরবিআই থেকে মাঝে মাঝে বিভিন্ন মেসেজ পাঠানো হয় যে এটা করবেন না, এটা করবেন, এইভাবে যদি কেউ ওটিপি চায় তাহলে ওটিপি দেবেন না, এটা করবেন না। আপনি একটা বলুন তো, এগুলো তো সচেতনতা যাতে প্রচার করা হয় সেই জন্য বার্তা দেওয়া হয়। রাজ্য সরকার যখন দেখতে পাচ্ছে এতগুলো ঘটনা ঘটছে গোটা শিক্ষাবর্ষে, কেউ ট্যাবের টাকা পেল না, একটাও সচেতনতামূলক বার্তা কাউকে পাঠানো
আমি একটু
আচ্ছা,
হয়েছে?
আমি একটা
কেউ বলেনি।
একটা কথা বলি, আমি
বাস্তবতা বলছি,
পঙ্কজবাবু, আমি রাধামোহনের
একটা কথা বলি, আমি
প্লিজ।
কাছে আসবো, কিন্তু
আমি
একটা কথা বলি।
পঙ্কজবাবু 30 সেকেন্ড।
একটা বাস্তবতা বলছি।
আপনি যেটা বলেন আরবিআই সচেতনা পাঠায়, কিন্তু বলুন তো তাহলেও তো এসবিআইতে মানি ফ্রড হয়ে
এক মিনিট, এক মিনিট। আমার মনে হয় আলোচনাটাকে আমরা জায়গা মতো নিচ্ছি না।
আমি আবার বলছি, সচেতনতা বার্তা পাঠানো মানে অপরাধকে আটকানো যায় না, বার্তা মানে কোথাও গিয়ে একটা উদ্যোগ, একটা উদ্যোগ, সেই উদ্যোগটা আমরা রাজ্য সরকারের কাছ থেকে পাইনি।
যায়, মানি স্ক্যাম হয়ে যায়। দেখুন, কোনো গভর্নমেন্ট কিন্তু ইচ্ছে করে কিছু হয় না, সাইবার স্ক্যাম কিন্তু আচ্ছা, কোন সরকার উদ্যোগ নিয়েছে বলুন তো সাইবার ক্রাইমে?
পঙ্কজবাবু,
সাইবার ক্রাইমে কোন সরকার উদ্যোগ নিয়েছে?
আচ্ছা, আবার
ব্যাংকে যখন ফ্রড হয়েছিল রিসেন্ট, যেটা বলে মাদার অফ অল ব্যাংক, যেটা বলে SBI, State Bank of India, কিছু বছর আগেই মানে মানে কোটি কোটি টাকা বেরিয়ে গেছিল।
আমরা মনে হয়
আপনি ব্যাপারটা
আলোচনার মূল কেন্দ্রে যাচ্ছি
আপনি বলুন তো তাহলে,
বুঝেও বোঝার চেষ্টা করছেন না।
না।
আমি একবার দর্শকদের জানিয়ে রাখি, এই
না না বোঝান না, আপনাকে একটা জিনিস বুঝতে হবে, সাইবার ক্রাইম যেটা আছে এটা বড় থ্রেট।
মুহূর্তে একটা ডেটা জানিয়ে রাখবো আমাদের দর্শকদের যে এই মুহূর্তে দাঁড়িয়ে ঠিক কোথায় দাঁড়িয়ে রয়েছে এই তদন্ত, কোথায় তদন্ত দাঁড়িয়ে রয়েছে।
আমি একটু বলি বিষয়টা।
আমরা দেখতে পাচ্ছি যেটা, যে ট্যাব দুর্নীতির তদন্তে কলকাতা পুলিশ এখনো পর্যন্ত 10টি মামলা কলকাতা পুলিশের বিভিন্ন থানায় দায়ের হয়েছে, 10টি মামলা কলকাতা পুলিশের বেশ কিছু থানায়,
না না।
আমি
11 জনের টাকা অন্যত্র গিয়েছে। দুর্নীতির এপিসেন্টার চোপড়া, লালবাজার বলছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।